ওম নমঃ শিবায়। ওম নমঃ শিবায়।
বাহ।
Hello everyone, good morning, welcome back to my new vlog. সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আর আমরাও বেশ ভালোই আছি। আর আজকে হচ্ছে mahashivratri, তো সবাইকে মহাশিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের নতুন ব্লগ। আর এখন দেখো আমি সকালবেলায় বাসি কাজকর্ম করে রান্না বাড়ি করে তারপরে কিন্তু রেডি হয়ে নিয়েছি। আর এখন আমরা যাচ্ছি নদীর ঘাটে জল তুলতে। তো আমি আর তোমাদের দাদাভাই যাচ্ছি। তো আশা করছি আজকের ব্লগটা ভালো লাগবে। তো চলো আজকে শিবরাত্রির দিন সারাদিন কি কি করি তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এখন বাজে সকাল 7:30, কিন্তু দেখে একদমই মনে হচ্ছে না, কারণ এখন কিন্তু সকাল সকালই সূর্য মামা উঠে যায়, তো সেই জন্য খুব একটা বোঝা যায় না। তো যাই হোক, 7:30টার সময় কিন্তু আমি বাড়ির সমস্ত কাজ কমপ্লিট করে তারপরে স্নান করে এখন চলে এসেছি নদীতে জল নিতে। তো এই যে তোমাদের দাদা ভাই আর আমি দুজনে এসে পড়েছি। আর এই জল নিতে কিন্তু অনেকটাই কষ্ট করতে হয়, তো দেখতেই পাচ্ছ বালু, তো এই বালুর উপরে হাঁটা কিন্তু খুব একটা সহজ ব্যাপার নয়। তো এখন যেহেতু শীতকাল, তো জল অনেকটাই কমে গেছে, সেই জন্য কিন্তু জলটা অনেকটাই নিচে, সেই জন্য একটু পরিশ্রম হয় জলটা নিতে। আর আমি বাড়ি থেকেই ধূপকাঠি, বেলপাতা, ফুল নিয়ে এসেছি, কারণ এখানেও একটা শিবলিঙ্গ আছে, তো সেই শিবলিঙ্গেতে জল দিয়ে তারপরে কিন্তু আমি বাড়িতে যাব। তো এখানে দেখো গঙ্গাকে ধূপকাঠি দেখিয়ে দিলাম, তারপরে এখন আমি জল নেব। আর এই যে বোতল নিয়ে এসেছি এটা বাড়ির জন্য। আর এই যে একটা ছোট্ট ঘট নিয়ে এসেছি, এই ঘটের জলটা আমি এখানে ঢেলে যাব। এখানে শ্মশান আছে, তো শ্মশানের পাশে একটা শিবলিঙ্গ আছে, তো সেখানেও আমি জল ঢালবো। তো সেই জন্য দুটো পাত্র নিয়ে এসেছি, একটা বাড়ির জন্য নিয়ে যাব আর ঘটের জলটা এখানে মন্দিরে ঢেলে যাব। তো চলো আজকের ব্লগটা আশা করছি সবার খুব ভালো লাগবে।
सृष्टि के जन्म से भी पहले तेरा वास था, ये जग रहे या ना रहे, रहेगी तेरी आस्था। क्या समय क्या प्रलय, दोनों में तेरी महानता, महानता, महानता। सीपियों की ओट में मोतियां हो जिस तरह।
मेरा कर्म तू ही जान, क्या बुरा है क्या भला। तेरे रास्ते पे मैं तो आंख मूंद के चला, तेरे नाम की जोत ने सारा हर लिया तमस मेरा।
তো ওখানে জল ঢেলে বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে দেখো সব কিছু রেডি করে নিয়েছি। এখন যাব মন্দিরে। আর একটু পরে মন্দিরে ব্রাহ্মণ আসবে, তো ব্রাহ্মণ প্রথমে পুজো দেবে, তারপর আমরা সবাই মিলে অঞ্জলি দেব, তারপরেই কিন্তু জল ঢালতে পারবো। তো সেই জন্য দেখো সব কিছু জোগাড় যন্ত্র করে নিচ্ছি, মাও হাতে হাতে জোগাড় যন্ত্র করে দিচ্ছে। আর এখানে নৈবেদ্যটাও সাজিয়ে নিয়েছি। আর এটা সাবু দিয়ে করেছি, যেহেতু দানা খাওয়া যাবে না, তো সেই জন্য সাবু দিয়ে করেছি। তো চলো এখন মন্দিরে যাওয়া যাক।
तू बसा है उस तरह, मुझे भरम था जो है मेरा था
ওম নমঃ কর্তব্য হস্তে শোভা।
भी है सभी तेरा, तेरे सामने है झुका, मेरे सर पे हाथ रख तेरा।
কৃষ্ণ নমঃ শ্রী বিষ্ণু। সবাই মাথায় ছিটে দাও, হাত জোর করে নমঃ।
তো এই যে এখন আমরা সবাই মিলে অঞ্জলি দিচ্ছি। তো অঞ্জলি তো অনেকেই দিবে, তো সেই জন্য কিন্তু ভাগ করে দিয়েছে। তো 3 ব্যাচে অঞ্জলি হবে। তো প্রথমেই আমরা ছিলাম, তো সেই জন্য প্রথমেই আমরা অঞ্জলি দিয়ে নিচ্ছি। তো তারপরে এখানে প্রাপ্তিও আমাদের সাথে অঞ্জলি দিচ্ছে। আর প্রাপ্তিও কিন্তু ঘুম থেকে উঠে স্নান করে নিয়েছে, আর এখনও পর্যন্ত ও খায়নি। তো সেই জন্য কিন্তু আমি বলেছি যে চলো তুমিও আমার সাথে অঞ্জলি দিবে, তো ও আমার সাথে অঞ্জলি দিচ্ছিল। আর এখানে কি হয়েছে বলো তো, এত ধোয়া হয়েছে, তো সেই জন্য মা ওটাকে বাইরে বের করে দিচ্ছে। তো সবার অসুবিধা হচ্ছিলো, তো সেই জন্য ওটা বাইরে বের করে দিল। তো এখন সবাই মিলে আমরা অঞ্জলি দেবো, তারপরে কিন্তু শিবের মাথায় জল ঢালবো।
গৃহে সর্ব মঙ্গল কামনায় বার্ষিকী সৃষ্টি শিবায় নমঃ, মহাদেবায় নমঃ, শিবলিঙ্গায় নমঃ নমঃ। হলুদ দিয়ে ফুলটা দিয়ে দেবেন।
এখন অঞ্জলি দেওয়া হয়ে গেছে, আর এখন আমরা এক এক করে সবাই জল ঢালবো। তো অনেকেই জল ঢেলে নিয়েছে, এখন আমি জল ঢালবো। তো জল ঢালার সময় নিশ্চয়ই ভয়েস দিলে তোমাদের শুনতে ভালো লাগবে না। তো চলো আমি কিভাবে পুজো দিই সেটাই তোমরা দেখো। আর আমার চ্যানেলকে যারা যারা সাবস্ক্রাইব করোনি এখনও পর্যন্ত, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह। मेरा कर्म तू ही जाने, क्या बुरा है क्या भला। तेरे रास्ते पे मैं तो आंख मूंद के चला, तेरे नाम की जोत ने।
নমঃ শিবায় বলো, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
বাহ বাহ।
ধরো ধরো, উলুলু দাও, এইখানে না, এইভাবে ধরতে, উলুলু দাও, দাও। হয়েছে হয়েছে হয়েছে, এখন নমো করো।
তো যাই হোক, শিবের মাথায় আমাদের জল ঢালা হয়ে গেছে। আর এখন আমরা কি করছি বলো তো, এখানে দেখো একটা বেলতলা বানিয়েছে, মানে শিবরাত্রির দিন পাশে বেল গাছ থাকলে খুবই ভালো। আর যেহেতু এখানে নেই সেই জন্য দেখো একটা বেল গাছ লাগিয়ে এখানেও কিন্তু পুজো হয়েছে। তো আমরাও পুজো দিয়ে তারপরে 7 পাক মানে প্রদক্ষিণ করছিলাম। তো তারপরেই কিন্তু আমাদের পুজোটা কমপ্লিট হয়েছে। তো চলো আজকের মতো ব্লগটি এই পর্যন্তই। তারপরে কিন্তু আমরা সবাই মিলে দেবপুরে গিয়েছিলাম, তো সেই ব্লগটাও আসবে, তো চোখ রাখো।